তো পাওয়ার কোয়ারি শুরু করব। তো আমরা একটু রিচেক করে দেখি যে আমাদের আসলে যে সিলেবাসটা ছিল এই সিলেবাসটা আসলে আমরা কতটুকু কাভার আপ করতে পারছি এবং আমাদের কি কি বাকি আছে এখনো অ্যাকর্ডিং টু সিলেবাস। আমরা এটা হচ্ছে আপনাদের একটু বলা উচিত, I think that will be more convenient for all of you. আচ্ছা, তার মধ্যে একটু বলে নেই আপনাদেরকে, এই স্লাইডটার অ্যাক্সেস আমি আপনাদেরকে দেই নাই অ্যাক্সেস।
জি ভাই, এইটাই বলতে চাচ্ছি।
আচ্ছা, অ্যাক্সেসটা আমি আপনাদেরকে এখনই দিয়ে দিলাম, আপনারা একটু কাইন্ডলি ডাউনলোড করে নিয়ে নিন। হ্যাঁ, এই যে লিস্ট অফ অপারেটরস এগুলো আমরা দেখছি, ইমেজ লেয়ার দেখছি, ওই যে আপনার কেস স্টাডিটা আমরা অলরেডি দেখছি প্রথম ক্লাসে, মানে দ্বিতীয় ক্লাসে সেল রেফারেন্সে। পিভট টেবিল, পিভট টেবিলটা সম্পর্কে আমরা দেখছি। তারপরে এটা একটু বলে রাখি, খুব কমন জিনিস, পিভট টেবিলের চারটা ফিল্ড থাকে, এই যে ফিল্টার, কলাম, রো এবং ভ্যালু। সো ফিল্টারটা কই কাজ করে? ফিল্টারটা কাজ করে এইখানটায়, ভালো করে খেয়াল করেন, কলামের পোর্শনটা হচ্ছে যে এইখানটায় গ্রিন, রো এর পোর্শনটা এখানে এবং ভ্যালুর পোর্শনটা এরিয়ায়। সবাই জাস্ট টু ভালো করে যারা প্রথম মানে পিভট পারছেন করছেন দেখেন, তারপর একটু দেখে নেন। এটা হচ্ছে ফাংশন অফ এরিয়াস, কোনটা কোথায় কাজ করতেছে। I think এই স্লাইডটা চেঞ্জ করে ফেলি। এইবার আসেন ডেটা রিপ্রেজেন্টেশন। আমরা কি বলছিলাম একটু আগে, পিভট টেবিল দিয়ে আমরা ডেটাগুলোকে রিপ্রেজেন্টেশন করবো। সো এখন আমি আপনাদেরকে একটু থিওরিটিক্যাল পোর্শন জানাবো যে কোন ঘটনায় কি ধরনের গ্রাফ চার্ট ইউজ করলে ভালো হয়, ডেটা রিপ্রেজেন্টেশন খুব ভালো হয়। ওকে, তো এখন দেখেন উপরের একটা ঘটনা, মানে একটা ডেটার আমি পিভট টেবিল দিয়ে মানে মানে সরি মানে গ্রাফ চার্ট আমি মানে কনভার্ট করতেছি। এখানে কি দেওয়া আছে যে আমার যে এমপ্লয়ি ডেটাবেসটা আছে না আমাদের যে ইয়েতে অনলাইনে, ওই এমপ্লয়ি ডেটাবেসে যে বয়সগুলো দেওয়া আছে, যে বয়সটা আপনারা যে এবিসিডি আকার দেখছেন মনে আছে, আমরা অটো গ্রুপিং করলাম দেখাইলাম, এই যে এমপ্লয়ি ডেটাবেস মনে আছে, এই যে এইচ দেখাইছিলাম যে অ্যারে if condition যখন শিখাইছিলাম তখন বলছিলাম যে এইচটা দিয়ে আমরা যে ফাংশন মানে আমরা একটা if condition লিখে এটাকে আমরা গ্রুপে মানে বিভিন্ন গ্রুপে কনভার্ট করছি এবিসিডি আকারে, মনে আছে?
জি ভাই, পুরো অটোমেটিক এসে সবকিছু।
অটোমেশন করছিলাম। আচ্ছা, এই যে এই যে গ্রুপিংটা করছি কার উপর বেস করে?
জি।
এজের উপর বেস করে, রাইট?
জি ভাই।
আচ্ছা, এই ডেটাটাকে আমরা এখন কি করতেছি, আমরা এই ডেটাটাকে এখানে দেখেন একটু ভালো করে দেখেন, এইখানে যে এমপ্লয়ি গুলো আছে সবগুলো এমপ্লয়ি এখানে একটা আমরা কি করছি, এই ডেটাটাকে আমরা তো ওখানে নাম্বারে কনভার্ট করছি, কিন্তু আমরা যখন গ্রাফ চার্টে কনভার্ট করব তখন আমরা এটাকে এইভাবে করছি কলাম চার্টে।
কলাম চার্টে কনভার্ট করছি। এইখানে এটাও একটা রিপ্রেজেন্টেশন করতেছে কিন্তু, যে পঁচিশ ছাব্বিশ সাতাশ থেকে পঁয়ষট্টি পর্যন্ত পঁচিশ বাইশ জন, ছাব্বিশ সতেরো জন, সাতাইশের ঘরে আছে আঠাইশ জন, এভাবে করে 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 আপনার কি আছে, আপনার ইন্ডিভিজুয়াল ইয়ার ওয়াইজ একটা ডেটা দেওয়া আছে। এইটা একটা রিপ্রেজেন্টেশন, আর নিচেরটা আরেকটা রিপ্রেজেন্টেশন, যেখানে হচ্ছে একটা রেঞ্জ ওয়াইজ দেওয়া আছে যে পঁচিশ থেকে চৌত্রিশ হচ্ছে আপনার এতজন, চৌত্রিশ থেকে চৌচল্লিশ এতজন, পাঁচচল্লিশ থেকে এত এত এতজন, এত থেকে এতজন। এখন এই রেঞ্জটা কোন কোন এই দুইটা ডেটাই কিন্তু আপনার accurate, but which is more আপনার কি বলবো যে clear picture to understand about employee database. উপরেরটাও বোঝা যাচ্ছে নিচেরটা, বাট কোনটা বেশি সহজবোধ্য নিচেরটা একটা রেঞ্জ দিয়ে। অ্যাকচুয়ালি আমি এই আমার প্রশ্নটা হচ্ছে, আমি যখন এটা বানাচ্ছি আমার এটা আমাকে আমাকে প্রশ্ন করতে হবে, আচ্ছা আমার অডিয়েন্সকে আমি কি বুঝাবো, আমার অডিয়েন্সকে আমি কি বুঝাবো, কি দেখাবো।
জি ভাই।
আচ্ছা অডিয়েন্সকে আমি যা বুঝাইতে চাই, যা দেখাইতে চাই, তারা আসলে এটা থেকে কি ডিসিশন নিবে, আর এই ডেটা থেকে ম্যাক্সিমাম কি ডিসিশনই বা নেওয়া যায়। এখান থেকে আমরা অ্যাকচুয়ালি জানতে পারি যে কি কি জানতে পারি। এক্সাম্পল কেউ একজন বলেন তো এই এমপ্লয়ি ডেটাবেজে এইজ দিয়ে এবং তার কাউন্ট দিয়ে আমরা কি কি জানতে চাই বা কি কি জানতে পারি। এই চার্ট দেখে আমি যেটা বুঝতেছি, আমি যেটা বুঝতে চাচ্ছি, বোঝাতে চাচ্ছি, আমার একটা কোম্পানিতে এমপ্লয়ির একটা ডিস্ট্রিবিউশন লাগে, মানে লেয়ার অফ এক্সপিরিয়েন্স পার্সনের সাথে লেয়ার অফ নিউ কামার বা সেকেন্ডারি রিপ্লেসমেন্ট পার্সনের আমার একটা কন্ট্রিবিউশন লাগে, আদারওয়াইজ ওই কোম্পানি ভবিষ্যতে সাস্টেনেবল হয় না। আপনার একটা কোম্পানি যেমন ইয়াং জেনারেশন দরকার আছে, ঠিক তেমনি আপনার আপনার সিনিয়র ওল্ড এমপ্লয়ি দরকার আছে, যারা এক্সপিরিয়েন্স, যারা এখন আর ফিজিক্যাল কাজটা করবে না, যারা ইনস্ট্রাকশন দিবে ইয়াংদেরকে। এতে কি হচ্ছে, আপনার second layer of second layer of man power, second layer of expertise তৈরি হচ্ছে কোম্পানিতে। এইটার একটা ভালো আধিক্য দেখা যাচ্ছে, এটা একটা ভালো দিক। যদি এই ডাটাবেসটা আমরা তখন করতে পারি, এইটা করছি এইচআর অ্যানালিসিসের পার্সপেক্টিভ থেকে, যে এক্সাম্পল স্যার আমাদের একটা ডিপার্টমেন্টে শুধু ইয়াং টিম, এই টিমটা থাকাটা রিস্কি, কেন এই টিম যে কোনো সময় চলেও যেতে পারে, এই টিমকে মেনটেন করা একটু বেশি কস্টলি, আর এই টিমের জন্য এই টিম যদি এভাবে থাকে তাদেরকে যেভাবে মেনটেন করবো এভাবে মেনটেন করলে আমার লং রানে যে আমার এক্সাম্পল আমার ফিউচার লিডার তৈরি হচ্ছে না। মানে এই এই চারটা একটা কোম্পানির সাস্টেনেবিলিটিকে শো করে। আপনার একটা কোম্পানিতে আপনার যে ডিপার্টমেন্টে আছেন ওই ডিপার্টমেন্টে say for example production line, এখানে সিনিয়র ওল্ড এমপ্লয়ি একেবারেই কম এক্সাম্পল। এখন সব হচ্ছে ইয়াং পিপল। এখন ওর প্রশ্ন করতে হবে তাহলে ওল্ড এমপ্লয়ি কি ছিল না এতদিন? ছিল, তাহলে কতদিন পর পর চলে গেছে, কেন চলে গেছে? তার মানে এখানে এক্সপার্টিস লোক তৈরি হচ্ছে না, মানে এক্সপার্টিস ডেভেলপার তৈরি হচ্ছে না।
যেমন ফ্রেশার দরকার, এক্সাম্পল এক জায়গায় কি হচ্ছে কোনো ফ্রেশার নাই, সব এইজ পার্সন, এইটাও রিস্কি যে ওল্ড পার্সন যারা আছে, কারেন্ট টিমগুলো যারা আছে, এরা নতুনদেরকে রিসিভ করতেছে না, তার মানে তারা চাচ্ছে না কেউ সেকেন্ড লাইন অফ কমান্ড কোম্পানিতে অল্টারনেটিভ তৈরি হোক, এটা কোম্পানির জন্য থ্রেট। লং রানে যে ভালো, যে আমার এমপ্লয়ি তো আছে ভালো চলতেছে, কিন্তু একটা সময় যাওয়ার পরে কোম্পানির জন্য থ্রেট হবে, কারণ এই এমপ্লয়ি বিশ বছর পর দশ বছর পর আজকে যে জুনিয়র সে কিন্তু হয়ে যাবে সিনিয়র, আর যখন সে জুনিয়রটা সে এক্সাম্পল মানে যে সিনিয়র হবে সে যদি কোনো নতুন জুনিয়র তৈরি না করে যায় তাহলে এই জায়গায় এই কোম্পানি এখানেই কলাপস করবে, ওই ডিপার্টমেন্ট কলাপস করবে, জায়গাটা কলাপস করবে, end of the day company loss হবে। সো যখন আমরা কোনো প্রোডাক্ট সম্পর্কে বা কোনো গ্রুপ অফ পিপল বা টিম সম্পর্কে অ্যানালাইসিস করি, তখন তাদের এইজ ডিস্ট্রিবিউশন গুলা এবং তাদের নাম্বার অফ ইয়ার অফ এক্সপিরিয়েন্সটা একটু খেয়াল করি কতদিনের, এটা দেখে একটা প্রিডিকশন বের করি, এটা দেখে একটা ধারণা বের করি যে এই কোম্পানিতে লোকজন কেমন, এই ডিপার্টমেন্টের অবস্থা কেমন, এখানে second line second line of আপনার লিডারশিপ তৈরি হচ্ছে কিনা, তৈরি হচ্ছে কি, এগুলো তৈরি হচ্ছে কি হচ্ছে না, এগুলো আমরা চিন্তা করি। মানে কোম্পানির ওয়েট, মানে এটা ব্লাড টেস্ট আছে না, বিভিন্ন রকম ব্লাড টেস্ট করে কি করি আমরা, ডিজিজ আইডেন্টিফাই করি, বুঝতেছেন? তো কোম্পানির কন্ডিশন কেমন এইটা নির্ণয় করার one of the blood test, one of the test হচ্ছে এটা। ক্লিয়ার সবাই? আচ্ছা, মার্চ মাসে আমরা পাঁচটা উইকে ভাগ করছি বা চারটা উইকে ভাগ করছি। উপরের ডেটাটা দেখে আসলে তেমন কোনো কিছু বোঝা যায় না নর্মালি, বাট নিচের ডেটা গ্রুপিং করার পর উইকলি একটা গ্রুপিং করার পর একটা বুঝলাম যে প্রতি সপ্তাহের অ্যাভারেজ সেলস কেমন হইতে পারে এবং সেলসের গ্রোথটা প্রতি মাসের তৃতীয় সপ্তাহে যে খুব ভালো গ্রোথ করে, প্রথম সপ্তাহে শুরু হয় লাস্টের সপ্তাহে শেষ হয় তেমন হয় না, কিন্তু থার্ড থার্ড উইকটা হচ্ছে কোম্পানির জন্য একটা পিক টাইম, রাইট?
জি ভাইয়া।
তার মানে থার্ড উইকে কারো ছুটি দেওয়া যাবে না, থার্ড উইকে অন্য কোনো প্রোগ্রাম রাখা যাবে না, থার্ড উইক হচ্ছে ফুল ফোকাস থাকবে কিসের জন্য, সেলসের জন্য। ছুটি ছাটা, তারপরে টিমের জন্য কোনো অন্য অন্য আউটডোরিং এভরিথিং করতে হবে কি ফার্স্ট উইক ফার্স্ট উইকের মধ্যে, মানে অ্যাজ এ অ্যাজ এ কোম্পানিটা অপারেশন করতে গেলে এই প্ল্যানিং গুলো আমরা করি। আমরা সেলসের প্যাটার্ন দেখি কখন কখন সেলস হয়, তাহলে ওই সময়টাকে আমরা খুব ফোকাস জোনে রাখি। এবং দেখা যাচ্ছে আমরা ওই যে প্রথম ক্লাসে না দ্বিতীয় ক্লাসে পড়েছিলাম ট্রেন্ড এবং প্যাটার্ন, মনে আছে? ট্রেন্ড এবং প্যাটার্নের যে ফ্লোটা, এই ফ্লো দেখে আমরা বোঝার চেষ্টা করি যে সেলসের ট্রেন্ড এবং প্যাটার্নটা কেমন, এর মধ্যে কোনো সিজনালিটি আছে না কোনো সিজনালিটি নাই, এই জিনিসগুলো আমরা আইডেন্টিফাই করি এন্ড then ওই অনুযায়ী আমরা কোম্পানিকে প্রিডিক্ট করি, ম্যানেজমেন্টকে সাজেস্ট করি যে স্যার ভুলেও এই কাজ করা যাবে না, দেখতেছি আমাদের এরকম এরকম ট্রেন্ড, এই ট্রেন্ডটাকে ব্রেক করা যাবে না, এই ট্রেন্ডটাকে চেঞ্জ করতে হলে এর প্রি অ্যাক্টিভিটিস করতে হবে তিন মাস আগে থেকে।
মানে আজকে বাটারফ্লাই ইফেক্ট, আজকে কোনো একটা অফিসে কোনো একটা আপনার টিমের মধ্যে কোনো একটা কাজ করবেন, কোনো একটা নতুন চেঞ্জ আনবেন, এই চেঞ্জের রেজাল্ট আপনি গিয়ে পাবেন তিন মাস পরে, ছয় মাস পরে। তো এটা হচ্ছে butterfly butterfly effect. Okay, so same আরেকটা জিনিস দেখেন, এটা একটা জিনিস যে এটা হচ্ছে অ্যাটেন্ডেন্স ট্রেন্ড অফ কারো অ্যাটেন্ডেন্স দেখেন, এক তারিখ ওয়ান মানে হচ্ছে আপনার প্রেজেন্ট, জিরো মানে অনুপস্থিত, আর যেগুলোতে ব্ল্যাঙ্ক এগুলো হচ্ছে গভর্নমেন্ট হলিডে। ওকে, তো দেখেন কি হয়েছে আপনার ট্রেন্ডটা কেমন দেখেন। সেম ভাবে আমরা এই অ্যাটেন্ডেন্স ডেটটাকে আমরা যখন অ্যাটেন্ডেন্স রিপোর্টটাকে টানি তখন আমরা অ্যাটেন্ডেন্সের মধ্যে একটা ট্রেন্ড খোঁজার চেষ্টা করি, week on week, year on year তার কাজের ট্রেন্ড কেমন। সো এটা দিয়ে এটা দিয়ে দেখি যে উইকলি উইকলি মান্থলি, এটা তো এক এক মাসের ডেটা, এই জন্য উইকলি দিয়ে ভাগ করছি। যদি এক বছর হইতো তাহলে মান্থলি করতাম, তখন দেখতাম যে আসলে number of attendance and number of working day, if if it is equal to trend is same, তাহলে বলবো যে he is stable employee. যদি কোনো ট্রেন্ড ট্রেন্ডের মধ্যে মানে ইন প্যাটার্নে কোনো ইস্যু থাকে তাহলে বুঝি যে সে আপনার মানে তার মধ্যে কোনো ইস্যু আছে বা কোনো না সামথিং ট্রেন্ড প্যাটার্ন থেকে একটা ধারণা প্রিডিকশন করা যায় অ্যান্ড বিহেভিয়ার থেকে প্রিডিকশন করা যায়। সো আমি কিন্তু তিনটে এক্সাম্পল দিলাম পিভট টেবিলের, যে আমরা যখন পিভট টেবিলের আউটপুটটা করি, চার্ট গ্রাফ চার্ট বের করি, তখন কিন্তু এটার গ্রুপিংটা এইভাবে করে করা যায়। এখন দেখেন দুই রকমের চার্ট আছে, একটা হচ্ছে কলাম চার্ট, একটা হচ্ছে ক্লাস্টার চার্ট। যেমন কামাল, জামাল, রনি, জাহিদ, ওদের তিনজনের সাবজেক্ট, তিনজনের তিনটা সাব মানে চারজন তিনটা সাবজেক্টের তিনটা রেজাল্ট দেখাচ্ছে। সো বাম পাশের চার্ট যেটা কলাম চার্ট, ওইখানে একটা জিনিস বোঝা যাচ্ছে, ডান পাশেরটাও একই বোঝা যাচ্ছে, একটা হচ্ছে কলাম, একটা হচ্ছে ক্লাস্টার, দুইটার কিন্তু একই রেজাল্ট, একই জিনিস মিন করতেছে। হ্যাঁ, সো সিচুয়েশন কখন কোনটা ইউজ করব, ধরেন এক্সাম্পল আপনারা যখন কোনো সেলস রিজন ওয়াইজ, কোনো প্রোডাক্ট ওয়াইজ, মার্কেট ওয়াইজ, এই ধরনের কোনো একটা ক্যাটাগরি, যেমন এক্সাম্পল দেখেন কামাল, জামাল, রনি, এরা হচ্ছে সেলস পারসন, এরা product A English, product B Bangla, product C math sell করছে। তো এইরকম হচ্ছে example region wise, Dhaka, Khulna, Chittagong, Dhaka এতগুলো, খুলনা এতগুলো, এভাবে করে যখন রিজন ওয়াইজ কোনো কিছু বুঝাতে যাবেন তখন হচ্ছে আপনার এই ধরনের চার্ট আপনি ইউজ করতে পারেন, which will which will be more আপনার অ্যাপ্লিকেবল অ্যান্ড স্টোরি টেলিংটা সুন্দর হয়।